আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। শুভ সকাল। ফজরে নামাজের পরে কি মনোরম পরিবেশ দেখেন, পাখির কিচিরমিচির আওয়াজ। আগামী 28 তারিখ কিন্তু বাংলাদেশ রেলওয়ের চারটা জনপ্রিয় পদে পরীক্ষা, একটা, দুইটা, তিনটা, চারটা। পয়েন্টসম্যান, তারপর হলো আপনার ফিল্ড কানুনগো, locomotive master grade 2 এবং আপনার আমিন। এই চারটা পদের জন্য কি পড়বেন আপনারা আর কি বিষয়ের উপর আপনারা জোর দিবেন, সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করার চেষ্টা করব যে কি বিষয়ের ভিত্তির উপরে আপনারা পড়বেন। আর চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। আর শুভ সকাল। অবশ্যই আপনারা কিন্তু নামাজ পড়বেন ভাই, সকালে নামাজ পড়ার পর যে একটু হাঁটাহাঁটি করলে খুব একটু মজা কিন্তু। দেখছেন পরিবেশটা কি একটা মনোরম একটা পরিবেশ। এখন নতুন করে ভাই পরীক্ষার বাকি আছে আর মাত্র 3 দিন, নতুন করে তো কিছু পড়ার ওই রকম কিছু নাই। আপনারা যেরকম যা যে যেভাবে পড়ছেন এইটাই এনাফ, যে যেভাবে পড়ছেন সেইটা সেইভাবে এনাফ। কিন্তু নতুন করে এইখানে আর পড়তে আর কি বলবো আপনাদের। আর আমার সাজেশনটা যারা নিছেন তারা অবশ্যই, যারা সাজেশনগুলো নিছেন, অনেকেই নিছেন, 200-র অধিক সাজেশন কিন্তু দেওয়া হয়েছে, তারা অবশ্যই সাজেশনগুলো কমপ্লিট করবেন। ওইগুলো কমপ্লিট করবেন, কারণ ওইগুলোর মধ্যে কিন্তু বিগত সালের সম্পূর্ণ যে বিভিন্ন দপ্তরের যে আপনার রেলওয়ের যে পরীক্ষাগুলো হয়ে গেছে, সেই রেলওয়ের পরীক্ষাগুলোর কিন্তু প্রশ্নের কিন্তু সমাধান কিন্তু সুন্দরভাবে আপনারা যারা সাজেশনগুলো নিছেন সেইখানে কিন্তু দেওয়া আছে, আপনারা কিন্তু দেখেছেন। এখন সেইগুলো আপনারা সমাধান করেন, আর নতুন কিছু করার দরকার নাই। আর যারা সাজেশন নেন নাই তাদের যদি এই যে রেলওয়ের বিভিন্ন পদের যে পরীক্ষা, এই পরীক্ষার যদি সাজেশনগুলো প্রয়োজন হয় অবশ্যই আপনারা নক দেবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপরে যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার ভাসতেছে, এইখানে আপনারা নক দেবেন। নক দিয়ে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিয়ে আপনারা পড়তে পারবেন। যেহেতু আর 3 দিন বাকি আছে, এখন নিলেও আপনারা কিন্তু এটা কমপ্লিট করা সম্ভব যদি পড়ার ইচ্ছা থাকে, মনোভাব থাকে। যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, তাদের ওয়েবসাইটেও কিন্তু তারা এরকম জানিয়ে দিয়েছে যে এমসিকিউ পরীক্ষা হবে, সেই এমসিকিউ লক্ষ্যে আপনাদের কিন্তু প্রিপারেশনটা আপনাদের নিতে হবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর অবশ্যই প্রিপারেশন নেন, প্রিপারেশন ভালো হইলে পরীক্ষা ভালো হবে, পড়াশোনা ভালো করলে পরীক্ষা ভালো হবে, পাশ করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন।